কাঁচা আলু আর এক কাপ সুজি দিয়ে এত সুন্দর nasta recipe তৈরি করা যায় আগে কিন্তু জানা ছিল না। আর এই নাস্তাটি তৈরি করার পরে আমি অবাক হয়ে গেছি যে এত সুন্দর nasta recipe হয় কাঁচা আলু আর সুজি দিয়ে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে খুবই মজাদার আর লোভনীয় বিকালে চায়ের সাথে nasta recipe, কাঁচা আলু আর সুজি দিয়ে মজাদার এই মুচমুচে নাস্তাটি। দেখুন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। উপরটা থাকবে একদম মুচমুচে আর ভিতরে অংশটা থাকবে খুবই জুসি। আজকের এই nasta recipe ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই নাস্তা রেসিপিটা সবাই তৈরি করে খেতে পারে। বাচ্চাদের স্কুলের টিফিনে দিলে বাচ্চারা তো খুবই পছন্দ করবে। আর আপনি যখন এই নাস্তাটি তৈরি করে পরিবেশন করবেন তখনই অবাক হয়ে যাবেন যে কাঁচা আলু আর এক কাপ সুজি দিয়ে এত সুন্দর nasta recipe তৈরি করা যায়। তো আজকের এই রেসিপি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো নাস্তার রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আপনাদের নাস্তার রেসিপিটা কীরকম হয়েছে। এই যে দেখুন নাস্তাটা কতটা মুচমুচে উপরের অংশ আর ভিতরেটা একদম জুসি হয়েছে। তো ভিউয়ার্স চলুন আজকের এই নাস্তার রেসিপির মূল রেসিপিতে চলে যাই। মজাদার এই নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি কাঁচা আলু নিয়েছি তিনটি, ছোট বড় তিনটি কাঁচা আলু নিয়ে নিয়েছি। আর খোসা ছাড়িয়ে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এরপরে একটি গ্রেটার দিয়ে খুব ভালোভাবে এটাকে গ্রেট করে নিতে হবে। এই যে ঠিক এভাবে করে সবগুলি আলু আমি গ্রেট করে নেব। সবগুলি আলু কিন্তু এখানে গ্রেট করা হয়ে গিয়েছে। এখন পানি দিয়ে খুব ভালোভাবে আলুগুলিকে ধুয়ে নিতে হবে। এই যে আলুটা পানি দিয়ে খুব ভালোভাবে এভাবে উঠিয়ে নিতে হবে। ধোয়ার পরে এই যে আলুটা একটি মিক্সিং বোলের ভিতরে উঠিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম এর মধ্যে এক কাপ সুজি, হাফ কাপ দিয়ে দিলাম শুকনো চালের গুঁড়া, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, এক চা চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি তিনটি, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিলাম এক চা চামচ ভাজা গরম মশলা গুঁড়া। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। কিছুটা সময় মিক্স করার পরে এরপরে অল্প একটু পানি দিয়ে দিতে হবে এর মধ্যে, যেহেতু এখানে সুজি চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এটা মিক্স হওয়ার জন্য কিন্তু আমি এখানে পানি ব্যবহার করেছি। সামান্য পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। বেসনটা দিয়ে খুব ভালোভাবে আবারও মিক্স করে নিব। চালের গুঁড়োটা কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করবেন, এতে করে এই নাস্তাটা মুচমুচে হবে।
কিছুটা সময় নিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি। এখন দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তিন টেবিল চামচ সয়াবিন তেল, এক চা চামচের মতো দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে হালকা ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম দুটি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলিকে হালকা ভেজে নিতে হবে পাঁচফোড়নের সাথে। পাঁচফোড়নটাও দিবেন এখানে, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর যারা পাঁচফোড়নটা না দিবেন তারা কিন্তু এখানে আস্ত কাঁচা জিরাটা দিয়ে দিতে পারেন। এরপরে আমি সুজি, আলু আর যে বেসনের গোলাটা এখানে রেখেছি এটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ আর পাঁচফোড়নের সাথে মিক্স করে নিব। আর এটাকে পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নিব। এতে করে খুব সুন্দরভাবে সুজি আর চালের গুঁড়া বেসনটা সিদ্ধ হয়ে যাবে। আর খুব সুন্দরভাবে টাইট একটি ডো আপনাকে তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি হয়ে গিয়েছে, একটি বোর্ডের উপরে নিয়ে নিয়েছি। আর বোর্ডের উপর নিয়ে নেওয়ার আগে বোর্ডের উপরে তেল মাখিয়ে নেবেন, এতে করে আপনি খুব সহজেই কিন্তু এই নাস্তা শেপটা দিতে পারবেন। এই যে বোর্ডের উপরে নিয়ে আমি এভাবে চওড়া করে নিয়েছি। এরপরে একটি ছুরি দিয়ে এভাবে চার কোনা করে কেটে নিব। আপনারা চাইলে যে কোনো শেপের কিন্তু নাস্তাটা তৈরি করতে পারবেন, লম্বা অথবা চার কোনা করে। এভাবে ছুরি দিয়ে চার কোনা করে খুব ভালোভাবে নাস্তা শেপটা দিয়ে নিতে হবে। এই যে চারকোনা করে কেটে নেওয়ার পর এভাবে করে আমি নাস্তাগুলি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে খুব সহজেই কিন্তু নাস্তার ডিজাইনটা তৈরি হয়ে গিয়েছে। চারকোনা করে আমি এটা তৈরি করে নিয়েছি। আর সবগুলি আমি একইভাবে উঠিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এটা এভাবে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। আর যখন ইচ্ছা তখন কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা বিকালের চায়ের সাথে এটা নামিয়ে ভেজে পরিবেশন করতে পারেন। তো এখন এই নাস্তাগুলি তেলে ভেজে নিতে হবে। চুলায় আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এরপরে এক এক করে নাস্তাগুলি দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে এই নাস্তাগুলি ভেজে নিতে হবে। এতে করে নাস্তাগুলি খুবই মুচমুচে হবে। কিছুটা সময় পরে এভাবে উল্টে দিব। আর উল্টে পাল্টে খুব সুন্দর একটি সোনালি কালার যখন চলে আসবে তখন নাস্তাগুলি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এই যে কিছু সময় পরে দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে, খুব সুন্দর একটি কালার চলে এসেছে। আবারও উল্টে পাল্টে এই নাস্তাগুলি আমি ভেজে নিচ্ছি।
তো আরও দুই থেকে তিন মিনিট ভাজার পরে এ পর্যায়ে খুব সুন্দর একটি সোনালি কালার চলে এসেছে। এখন নাস্তাগুলি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর তেল থেকে নাস্তাগুলি উঠানোর পরে এতটাই মুচমুচে হয়েছে যে আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। এই যে সবগুলি নাস্তা উঠিয়ে নিয়েছি, আর বাকি যে নাস্তাগুলি একইভাবে আমি ভেজে নিব। সবগুলি নাস্তা ভাজার পরে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে কাঁচা আলু আর সুজির এই নাস্তাগুলি। উপরের অংশটা একদম মুচমুচে আর ভিতরের অংশটা কতটা জুসি হয়েছে আপনি দেখেই বুঝতে পারবেন। যারা এখনও এই নাস্তার রেসিপিটা বাসায় ট্রাই করেননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই খেয়ে অবাক হয়ে যাবে আর আপনার প্রশংসা করতে শুরু করে দিবে। এই যে দেখুন, শব্দ শুনেই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরটা কিন্তু একদম জুসি হয়েছে। আজকের এই nasta recipe ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এই নাস্তা রেসিপিটা সবাই তৈরি করতে পারে। তো আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।